ومن يتوكل على الله فهو حسبه। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য ভাই, যখনই কোনো কাজ করবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা করবেন। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করেন, তাহলে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এ মুসলমান আসেন, এ মর্মে আপনাদেরকে একটা ঘটনা শুনিয়ে দেই। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা হলো, ইন্না রাজুলাম মিন বানি ইসরাঈলা সাআলা রাজুলাম মিন বানি ইসরাঈলা আইয়ুসলিফাহু আলফা দিনার। বনি ইসরাঈলের মধ্যে একজন ব্যক্তি ছিল, সে আরেকজন ব্যক্তির কাছে 1000 দিনার ঋণ চাইল, কিন্তু ফাকালা ইতিনি বিশুহুদ, যে ব্যক্তি ঋণ দিবে ওই ব্যক্তি ঋণ গ্রহীতাকে বলল, আমি তোমাকে ঋণ দেব ঠিক আছে, কিন্তু বিনা শর্তে নয়, কিছু শর্তে। এর মধ্যে একটি শর্ত হলো, তুমি যদি ঋণ নিতে চাও তাহলে আমার সামনে একজন সাক্ষী নিয়ে আসো। কিন্তু ঋণ গৃহীতা বলল, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, না না না, আমি দুনিয়ার মানুষকে কোনো সাক্ষী হিসাবে চাই না, আমি সাক্ষী হিসাবে রাখবো আমি আমার আল্লাহকে। এরপর যে ব্যক্তি ঋণ দেবে সে ব্যক্তি বলল, সাক্ষী তুমি যদি আল্লাহকে রাখতে চাও তাহলে একজন জামিনদার নিয়ে আসো, জামিনদার আনলে আমি তোমাকে 1000 দিনার দিয়ে দিব। এরপর ঋণ গ্রহীতা বলবো, না না না, দুনিয়ার মানুষকে আমি কোনো জামিনদার রাখতে চাই না, জামিন হিসাবে আমি আমার আল্লাহকে জামিনদার হিসাবে রাখতে চাই। এরপর ঋণদাতা বলল, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও, 1000 দিনার নিয়ে যাও এবং নির্দিষ্ট সময়ে তুমি আমাকে তা আবার ফেরত দিয়ে দিও। এই বলে ঋণ গ্রহীতা 1000 দিনার নিয়ে গেল। নির্দিষ্ট সময় যখন হলো দেওয়ার জন্য যখন টাকাটা দিবে, 1000 দিনার যখন ফেরত দিবে, ওই ব্যক্তি নদীর ঘাটে চলে আসলো টাকা দেওয়ার জন্য। যখন ঋণ গ্রহীতা টাকা নিয়ে আসলো নদীর পরে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো নদীর মধ্যে কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই। আবার টেনশনে পড়ে গেল, আমি কিভাবে ওই টাকাগুলো ফেরত দেব, কিভাবে ওই দিনারগুলো ফেরত দেব। আশ্চর্য হয়ে চিন্তা করতে লাগলো। এমন সময় কাছের মধ্যে গিয়ে দেখে একটা খাটের টুকরা, অনেক ভারী খাটের টুকরা। ওই খাটের টুকরাটা কাছে আনলো এবং এই খাটের টুকরার মধ্যে ছোট্ট একটা গর্ত করলো। এই গর্তের ভিতরে 1000 দিনার রাখলো। দিনার রাখার পর একটা চিঠি লিখলো, চিঠিটা ওইটার মধ্যে রাখলো। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আয় আল্লাহ, আমি যে ব্যক্তির কাছে ঋণ এনেছি, ঋণ আনার সময় তুমি আল্লাহকে সাক্ষী হিসাবে রেখেছিলাম, জামিন হিসাবে রেখেছিলাম। আয় আল্লাহ, এখান যদি আমি টাকা ফেরত না দিতে পারি তাহলে আমি তো আমার শরম হয়ে যাবে। আয় আল্লাহ, যেভাবেই হোক এই টাকা তুমি তার কাছে পৌঁছে দিও। এই দোয়া করে ওই চিঠিটা সহ খাটের টুকরা নদীর মধ্যে নিক্ষেপ করে দিল। নদীর মধ্যে নিক্ষেপ করে দেওয়ার পর কিছুদিন পর ওই ঋণ গ্রহীতা মন লিয়াতমাইন্না কলবি, অন্তরকে সান্ত্বনা দেওয়ার জন্য 1000 দিনার নিয়া যে ব্যক্তি ঋণ দিয়েছে ওই ব্যক্তির কাছে গিয়ে বলল রে ভাই, ওই নাও তোমার 1000 দিনার নাও, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু তোমার টাকাটা সময় নিয়ে আসতে পারি নাই, সময় মতো নিয়ে আসতে পারি নাই। এর কারণ হলো আমি নদীর মধ্যে কোনো নৌকা পাই নাই। কিন্তু ঋণদাতা বলল, ও ভাই, জাননি আমি তুমি যে খাটের মধ্যে সেই দিনার দিয়েছিলে এবং চিঠি দিয়েছিলে, আল্লাহর উপর ভরসা করে নদীর মধ্যে ছেড়ে দিয়েছিলে, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহিত এই টাকা এবং চিঠি কুদরতি ভাবে আল্লাহ আমার কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। এ ভাই, এটাই যেন আমার আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ সময় তাওয়াক্কাল আলাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর উপর ভরসা করো, ওয়া হুয়া হাসবুহু, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। পরের শব্দের মধ্যে আল্লাহ বলেন, ওরে মুসলমান, যখন এই কোনো কাজ করবা, ওই কাজের মধ্যে যদি তুমি কাজটা যত বড় কঠিনই হোক না কেন, তুমি যদি তাওয়াক্কুল করো আল্লাহর উপর, না না না, আমি ওই কাজে সফল হব না, এমন নিয়ত করা যাবে না। যত কঠিন কাজেই হোক না কেন, তুমি আল্লাহর উপর ভরসা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আল্লাহ বলেন, আমি আল্লাহ আমি আল্লাহর উপর যদি ভরসা করো, যত বড় কঠিন কাজই হোক না কেন, আমি আল্লাহ তোমার এই কাজকে সহজ করে দিব। সুবহানাল্লাহ।